আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো একদমই সময় নেব না, একটা ডিজাইনের দুইটা কালার রয়েছে, খুব সুন্দর একটা প্রিমিয়াম বুটিক্সের। আর এটা হচ্ছে আজিম জোফা বুটিক্সের ব্র্যান্ডের। আর এই বুটিক্সটা হচ্ছে আপনারা দুইটা সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আপনারা নেকটা দেখলেন এত সময়, আর এখানে হচ্ছে দামানটা খুব সুন্দর স্টাইলিশ ওয়ার্ক করা আছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে কাজ করা আছে। প্রসেসগুলো মাশাআল্লাহ একদমই চমৎকারভাবে কিন্তু সলিড ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই হচ্ছে ডিজাইনটা টোটাল, আমি থাম্বনেলেও এটা দিয়ে দিছি, আপনারা দেখে নিতে পারবেন। চাইলে সরাসরি আসা আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবেন, আবার সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারবেন। খুবই ভালো মানের ড্রেসগুলা। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে? তো এটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। ফ্রন্ট সাইড ছিল এটা, ব্যাক সাইড হচ্ছে এই যে এরকম থাকতেছে পেছনের অংশটা, তারপর হচ্ছে নিচে থেকে এটা থাকবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, দুইটা কালারই থাকবে অ্যাভেলেবেল। আর এখানে কিন্তু সম্পূর্ণ কাজগুলাই কিন্তু পিটানো ওয়ার্ক করা আছে, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং অল ওভার বডিতে কিন্তু এরকম ডিজিটাল প্রসেসে প্রিন্ট প্রসেস করা আছে। সালোয়ারটা হচ্ছে আপনার কটনে এবং আড়াই গজ, ঠিক আছে? আড়াই গজে পেয়ে যাবেন সালোয়ারটা। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই ইউজ করতে পারবেন। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ একদম তাকায় থাকার মতো ব্রাইডাল ওড়না, ঠিক আছে? ব্রাইডাল যে বধূ যে ইয়ে থাকে ওড়নাগুলো থাকে তার মধ্যে থেকে, এবং কাতার কাতান পাড় করা আছে, অনেক ইয়ে করে মোটা ইয়ে করে দেওয়া আছে প্যানেলটা। এই হচ্ছে আপনার টোটাল ওড়নাটা, ঠিক আছে? দুই পাশেই পাড় করা আছে খুব সুন্দর করে। তো এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, এই যে এই হচ্ছে টোটাল লুকটা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আমি একটা রিজনেবল প্রাইস অবশ্য ভিডিওতে দিয়ে দিব। আর একটু অগোছালো কথা হইতেছে, কারণ খুবই তাড়াহুড়ার মধ্যে ভিডিওটা করতেছি। এখন রাত অনেক, যদিও ভিডিওটা এখনই আপলোড দিব না। আর খুবই তাড়াহুড়ার মধ্যে করার কারণ হইতেছে আমাদের সবাই হচ্ছে অফ করে চলে গেছে, শুধু আমরাই রয়ে গেছি, অনেক কাজ। তাছাড়া হচ্ছে ভিডিওটা না দিলে অনেক আপুরা হচ্ছে আপডেট পায় না। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা করতেছি। অবশ্যই আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি শীঘ্রই হচ্ছে হিউজ ভিডিও দিব ইনশাআল্লাহ, প্রতিদিন দুইটা করে পাবেন, বেশিও পাবেন, ঠিক আছে? অল্প অল্প সময় নিয়ে ভিডিও করব এবং অনেক প্রোডাক্ট আসছে যা কিন্তু একসাথে করার পসিবলই না। এত সময় আপুদেরকে হচ্ছে ভিডিও কলের প্রোডাক্ট দেখাইলাম, অনেকগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ পার্সেলে দিয়ে আসলাম। তো এখন ফ্রি হয়েছি, ভাবছি যে যেহেতু ভিডিও করা হয় না এরকম ভাবে, তো এই জন্য একটা ভিডিও দিয়ে দিতেছি। আর এটার প্রাইসও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব, একটা রিজনেবল প্রাইস বলছিলাম। তো দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, সতেরোশো টাকা প্রাইস পড়বে, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে। প্রাইস কিন্তু দুইটা প্রোডাক্ট সেমই থাকবে, যদি দুইটা প্রোডাক্ট সেমই, ঠিক আছে? এটা হচ্ছে নিচে দামনটা। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই নতুন নতুন কিছু ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন, আল্লাহ হাফিজ।